নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থীরা কেমন আছো সবাই? আশা করি প্রত্যেকে ভালো আছো। আজকের এই ক্লাসে তোমাদের প্রত্যেককে স্বাগত। শিক্ষার্থীরা, আজ তোমাদের সাথে যে ক্লাসটি করব তা হচ্ছে তোমাদের ব্যবসায় উদ্যোগ বই থেকে আমাদের যে একদম প্রথম অধ্যায়টি রয়েছে, এই প্রথম অধ্যায় ব্যবসায় পরিচিতি, এই প্রথম অধ্যায়ের থেকে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বহু নির্বাচনী প্রশ্নগুলো রয়েছে, যেই প্রশ্নগুলো বহু নির্বাচনী প্রশ্নগুলো আমাদের বিগত এসএসসি পরীক্ষায় বারবার এসেছে, সেই প্রশ্নগুলোর সমাধান আজকের ক্লাসে তোমাদের করে দেব। তো তোমরা যদি আজকের ক্লাসটি মনোযোগ সহকারে করো, তবে এই অধ্যায় থেকে আসা, অর্থাৎ ব্যবসায় পরিচিতি যে অধ্যায়টা আমাদের রয়েছে, এই অধ্যায় থেকে আসা সকল তোমাদের প্রশ্নের সমাধান কিন্তু তোমরা করতে পারবে। অর্থাৎ এই অধ্যায় থেকে আসা কোনো প্রশ্নই কিন্তু তোমাদের মিস হবে না। তো শিক্ষার্থীরা, চলো আমরা আজকের ক্লাসে সরাসরি যাই। দেখো, প্রথম অধ্যায়টি হচ্ছে আমাদের ব্যবসায় পরিচিতি। তো ব্যবসায় পরিচিতি থেকে প্রথম প্রশ্নটি হচ্ছে ব্যবসায় উৎপত্তির মূল কারণ কোনটি? তো সেক্ষেত্রে এখানে চারটা অপশন দেওয়া রয়েছে, মুনাফা অর্জন, মানুষের অভাববোধ, বাজার সৃষ্টি এবং শিল্প বিপ্লব। তো সেক্ষেত্রে এটা সঠিক উত্তর কি? তো সেক্ষেত্রে এটা সঠিক উত্তর হচ্ছে এই যে মানুষের অভাববোধ, এই মানুষের অভাববোধটা হচ্ছে সেক্ষেত্রে ব্যবসায় উৎপত্তির মূল কারণ। তারপরে শিক্ষার্থীরা দেখো, দুই নং প্রশ্ন রয়েছে, পণ্য উৎপাদনের সার্থকতা কিসের উপর নির্ভর করে? শিক্ষার্থীরা এখানে অপশনে রয়েছে দেখো, ক বিক্রয় করে মুনাফা অর্জনের উপর, খ গুদামজাতকরণের উপর, গ ক্রয় বিক্রয়ের উপর, ঘ মোড়কীকরণের উপর। তো সেক্ষেত্রে এই যে পণ্য উৎপাদনের সার্থকতা নির্ভর করে এই যে বিক্রয় করে যে মুনাফা অর্জন করা হয়, এই বিক্রয় করে মুনাফা অর্জনের উপর। তো তারপরে শিক্ষার্থীরা রয়েছে দেখো তিন নাম্বার, কোন বন্দরকে প্রোটো গ্রান্ডো বলা হয়? এখানে রয়েছে কত দেখো রয়েছে চট্টগ্রাম, কতে খুলনা, গতে কলকাতা, গতে সপ্তগ্রাম। তো সেক্ষেত্রে এটা সঠিক উত্তর হচ্ছে চট্টগ্রাম। চট্টগ্রামকে বলা হতো প্রোটো গ্রান্ডো বা বৃহৎ বন্দর। অপরদিকে যে সপ্তগ্রাম দেখছো, এই সপ্তগ্রামকে বলা হয় ক্ষুদ্র বন্দর। চার নম্বরে কি বলেছে, বিনিময়ের মাধ্যম হিসেবে দুষ্প্রাপ্য ঝিনুকের ব্যবহার কোন যুগের বৈশিষ্ট্য? এখানে দেখো কতে বলেছে প্রাচীন যুগ, খতে মধ্যযুগ, গতে আধুনিক যুগ, গতে মোগল যুগ। তো শিক্ষার্থীরা এই বিনিময় মাধ্যম হিসেবে দুষ্প্রাপ্য ঝিনুকের ব্যবহার আমাদের মধ্যযুগের বৈশিষ্ট্য। তো শিক্ষার্থীরা এটা কোন যুগের বৈশিষ্ট্য? উত্তর মধ্যযুগের বৈশিষ্ট্য। তারপরে দেখো পাঁচ নাম্বার, কোন শতাব্দীতে পর্তুগিজরা এই দেশে বাণিজ্য শুরু করে? তো দেখো এখানে কতে বলেছে দ্বাদশ শতাব্দী, খতে পঞ্চদশ শতাব্দী, গতে ষোড়শ শতাব্দী আর গতে অষ্টাদশ শতাব্দী। তো শিক্ষার্থীরা পর্তুগিজরা এদেশে এসে বাণিজ্য শুরু করে এই ষোড়শ শতাব্দীতে। তার মানে এটা সঠিক উত্তর হচ্ছে কি? এটা সঠিক উত্তর ষোড়শ শতাব্দী। ছয় নম্বরে দেখো, কোনটির আইনগত পরিবেশের উপাদান? দেখো এখানে নিচে অনেকগুলো চারটা অপশন দিয়েছে, এর ভিতর কোনটা আইনগত পরিবেশ? জাতি, মূলধন, প্রযুক্তির আমদানি, আর ঘতে বলেছে ভোক্তা আইন। তো কোনটা সেক্ষেত্রে আমাদের এই আইনগত পরিবেশের উপাদান? তো এখানে যে আইন রয়েছে দেখো যে ভোক্তা আইন, তার মানে এটা আইনগত পরিবেশের উপাদান, তার মানে এই যে দেখো এটার উত্তর কি হবে? ভোক্তা আইন। সাত নম্বরে দেখো বাণিজ্যের ক্ষেত্রে বাধা কয়টি? সেক্ষেত্রে বাণিজ্যের ক্ষেত্রে কয়টি বাধা বলা হয়েছে আমাদের বইয়ে দেখো তিন, চার, পাঁচ, ছয়। তাহলে বাণিজ্যের ক্ষেত্রে বাধার কথা বলা হয়েছে ছয়টি বাধা। আট নম্বরে দেখো কোনটি প্রত্যক্ষ সেবার অন্তর্ভুক্ত নয়? সেক্ষেত্রে এখানে বলেছে দেখো আমদানি রপ্তানি, ডাক্তারি, প্রকৌশলী ফার্ম, অডিট ফার্ম। তো শিক্ষার্থীরা যে এখানে ডাক্তারি, প্রকৌশলী ফার্ম, অডিট ফার্ম এগুলো হচ্ছে প্রতিটা প্রত্যক্ষ সেবা, কিন্তু এই যে আমদানি রপ্তানি এটা কিন্তু শিক্ষার্থীরা প্রত্যক্ষ সেবা নয়, এটি ক্রয় বিক্রয়ের সাথে জড়িত। তারপরে দেখো শিক্ষার্থীরা নয় নম্বরে খনি থেকে সম্পদ উত্তোলন কোন ধরনের শিল্পের অন্তর্গত? তো শিক্ষার্থীরা এখানে অপশন দিয়েছে নির্মাণ শিল্প, উৎপাদন শিল্প, প্রজনন শিল্প, নিষ্কাশন শিল্প। তো শিক্ষার্থীরা এটা সঠিক উত্তর হচ্ছে আমাদের নিষ্কাশন শিল্প। মাটির নিচ থেকে যদি কোনো কিছু উত্তোলন করা হয় তাহলে সেটাকে বলা হয় শিক্ষার্থীরা নিষ্কাশন। যেহেতু খনি থেকে সম্পদ উত্তোলন করা হয় তাই এটা হচ্ছে আমাদের নিষ্কাশন শিল্প। তারপরে দশ নম্বরে রয়েছে দেখো কাগজে মুদ্রার প্রচলন ঘটে কোন যুগে? শিক্ষার্থীরা কাগজে মুদ্রার প্রচলন ঘটে, একটু লক্ষ্য করো এখানে চারটা অপশন দিয়েছে, প্রাচীন যুগ, মধ্যযুগ, আধুনিক যুগ এবং প্রস্তর যুগ। তো এখানে আমাদের কাগজি মুদ্রার প্রচলন ঘটে শিক্ষার্থীরা এই যে আমাদের মধ্যযুগ রয়েছে এই মধ্যযুগে, তার মানে কাগজে মুদ্রার প্রচলন ঘটে কোন যুগে? মধ্যযুগে। এরপরে এগারো নম্বরের শিক্ষার্থীরা রয়েছে ব্যবসার মাধ্যমে কোনটি সৃষ্টি হয়? দেখো শিক্ষার্থীরা ব্যবসার মাধ্যমে এখানে কতে বলেছে কর্মসংস্থান, কতে যোগাযোগ, কতে বেকারত্ব আর ঘতে চাকরি। তো ব্যবসার মাধ্যমে কোনটি সৃষ্টি হয় শিক্ষার্থীরা? শিক্ষার্থীরা ব্যবসার মাধ্যমে যে আমাদের কর্মসংস্থান রয়েছে এই কর্মসংস্থানের সৃষ্টি হয়। তো শিক্ষার্থীরা তারপরে এবার আমরা দেখি আমাদের বারো নম্বরে কি রয়েছে, ডেবিট কার্ডের প্রচলন ঘটে কোন যুগে? শিক্ষার্থীরা ডেবিট কার্ডের প্রচলন ঘটে আমাদের এখানে চারটা অপশন দিয়েছে দেখো প্রাচীন যুগে, মধ্যযুগে, আধুনিক যুগে, বিনিময় যুগে। তো সেক্ষেত্রে এই ডেবিট কার্ডের প্রচলন ঘটে হচ্ছে শিক্ষার্থীরা আমাদের কোন যুগে? আধুনিক যুগে। তো তারপরে রয়েছে দেখো তেরো নম্বর, গুদামজাতকরণ ব্যবসার কোন শাখার অন্তর্গত? শিক্ষার্থীরা গুদামজাতকরণ দেখো এখানে রয়েছে শিল্প, বাণিজ্য, প্রত্যক্ষ সেবা এবং পণ্য উৎপাদন। তো গুদামজাতকরণ শিক্ষার্থীরা হচ্ছে আমাদের বাণিজ্য শাখার অন্তর্গত। তাহলে আমি এই যে দেখো লিখলাম বাণিজ্য শাখা। তাহলে গুদামজাতকরণ ব্যবসা কোন শাখার অন্তর্গত? উত্তর বাণিজ্য শাখা। চোদ্দ নম্বরে রয়েছে পার্লার ব্যবসা কোন শাখার অন্তর্গত? তো সেক্ষেত্রে এখানে অপশন রয়েছে দেখো শিল্প, বাণিজ্য, প্রত্যক্ষ সেবা এবং পণ্য উৎপাদন। তো এই যে পার্লারের ব্যবসা, এই পার্লারের ব্যবসাটার মাধ্যমে কিন্তু সেবা দেওয়া হয়, তাই এটা হচ্ছে আমাদের প্রত্যক্ষ সেবার অন্তর্গত। তো তারপর সেক্ষেত্রে রয়েছে আমাদের দেখো পনেরো নম্বরে অডিট ফার্ম কোন ধরনের ব্যবসা অন্তর্গত? সেক্ষেত্রে অডিট ফার্মটাও আমাদের এই পার্লার ব্যবসার মতো একটা সেবা সেবা প্রতিষ্ঠান, তার মানে এটা হচ্ছে আমাদের এই যে প্রত্যক্ষ সেবা। তারপরে সেক্ষেত্রে আমাদের রয়েছে দেখো ষোলো নম্বর, মানব সম্পদ কোন পরিবেশের উপাদান? দেখো মানব সম্পদ এখানে বলেছে প্রাকৃতিক পরিবেশ, অর্থনৈতিক পরিবেশ, সামাজিক পরিবেশ, রাজনৈতিক পরিবেশ। তো এই মানব সম্পদ কিন্তু শিক্ষার্থীরা আমাদের সামাজিক পরিবেশের উপাদান। তাহলে মানব সম্পদ কোন পরিবেশের উপাদান? মানব সম্পদ হচ্ছে সামাজিক পরিবেশের উপাদান। তারপর সতেরো নম্বরটা দেখো, ভোক্তাদের মনোভাব কোন পরিবেশের উপাদান? শিক্ষার্থীরা ভোক্তাদের মনোভাব কোন পরিবেশের উপাদান? তো লক্ষ্য করে এখানে অপশন হচ্ছে প্রাকৃতিক পরিবেশ, অর্থনৈতিক পরিবেশ, সামাজিক পরিবেশ, রাজনৈতিক পরিবেশ। তো ভোক্তাদের মনোভাব হচ্ছে শিক্ষার্থীরা এই যে আমাদের সামাজিক পরিবেশ রয়েছে, সামাজিক পরিবেশের উপাদান। তারপরে আঠারো নম্বরে রয়েছে দেখো, কোনটি উৎপাদনের বাহন? শিক্ষার্থীরা উৎপাদনের বাহন হচ্ছে শিক্ষার্থীরা শিল্প। কোনটি উৎপাদনের বাহন? উৎপাদনের বাহন কি? উৎপাদনের বাহন হলো শিল্প। উনিশ নম্বরে রয়েছে দেখো, ব্যবসায়ের তথ্যগত বাধা দূর করে কোনটি? শিক্ষার্থীরা এখানে অপশন রয়েছে বীমা, পরিবহন, বিজ্ঞাপন, ব্যাংকিং। তো শিক্ষার্থীরা এই যে তথ্যগত তথ্যগত বাধা দূর করে হচ্ছে শিক্ষার্থীরা আমাদের বিজ্ঞাপন, তার মানে এটা সঠিক উত্তর বিজ্ঞাপন। তো এরপরে রয়েছে আমাদের বিশ নম্বর, কোন স্থানকে পর্তুগিজরা পোর্টো পিকিউনো বা ক্ষুদ্র বন্দর নামে অভিহিত করেন? তো শিক্ষার্থীরা পর্তুগিজরা পোর্টো পিকিউনো বা ক্ষুদ্র বন্দর নামে অভিহিত করে এই যে আমাদের সপ্তগ্রাম রয়েছে, এই সপ্তগ্রামকে তারা পোর্টো পেকিউনো বা ক্ষুদ্র গ্রাম নামে অভিহিত করে। অপরদিকে পোর্টো গ্রান্ডো বা বৃহৎ বন্দর নামে অভিহিত করে হচ্ছে আমাদের চট্টগ্রামকে। তারপরে একুশ নম্বর দেখো, ব্যবসায় কোনটি বিদ্যমান? ব্যবসায়ের নিশ্চিত সফলতা, ব্যর্থতা, ঝুঁকি, মুনাফা। তো শিক্ষার্থীরা ব্যবসা করলে ঝুঁকি থাকবে, তার মানে ব্যবসায় ঝুঁকি বিদ্যমান। তারপরে রয়েছে দেখো শিক্ষার্থীরা বাইশ নম্বরে, ব্যবসা সংগঠনের উদ্ভব হয় কোন যুগে? শিক্ষার্থীরা ব্যবসা সংগঠনের উদ্ভব হয় মধ্যযুগে। কোন যুগে উদ্ভব হয় ব্যবসায়? মধ্যযুগে। তারপরে তেইশ নম্বরে কি বলছে দেখো, ব্যবসায় ক্ষতির আশঙ্কাকে কি বলে? ক নম্বরে বলেছে ক্ষতি, খ নম্বরে মুনাফা, গ নম্বরে ঝুঁকি, ঘ নম্বরে অর্থ। তো শিক্ষার্থীরা ব্যবসায় ক্ষতির এই আশঙ্কাকে বলা হয় ঝুঁকি। চব্বিশ নম্বরে বলেছে প্রত্যক্ষ সেবাধর্মী ব্যবসায়, এক নম্বরে দেওয়া আছে লন্ড্রি, দুই নম্বরে সেলুন, তিন নম্বরে বিউটি পার্লার। তো শিক্ষার্থীরা নিচের কোনটি সঠিক? এখানে শিক্ষার্থীরা দেখো হয় দুইটা সঠিক হবে, নয়তো তিনটাই সঠিক হবে। তো আমরা যদি একটু দেখি, লন্ড্রি শিক্ষার্থীরা আমাদের সেবাধর্মী প্রতিষ্ঠান, তারপরে সেলুনও আমাদের প্রত্যক্ষ সেবাধর্মী প্রতিষ্ঠান, বিউটি পার্লারও আমাদের প্রত্যক্ষ সেবাধর্মী প্রতিষ্ঠান। তার মানে আমাদের তিনটাই সঠিক, তার মানে এক দুই তিন এখানে সঠিক উত্তর। তারপর পঁচিশ নম্বরে কি রয়েছে দেখো, ব্যবসায়ের সময়গত বাধা দূর করে কোনটি? সেক্ষেত্রে অপশনে রয়েছে দেখো গুদামজাতকরণ, বীমা, ব্যাংকিং ও পরিবহন। তো ব্যবসায় সময়গত বাধা দূর করে এই যে গুদামজাতকরণ রয়েছে, এই গুদামজাতকরণ সময়গত বাধা দূর করে। অপরদিকে যেখানে বীমা, বীমা ব্যবসায়ের ঝুঁকিগত বাধা দূর করে, ব্যাংকিং অর্থগত বাধা দূর করে, আর পরিবহন ব্যবসায়ের স্থানগত বাধা দূর করে। তো সেক্ষেত্রে তার মানে ব্যবসায় সময়গত বাধা দূর করে কি গুদামজাতকরণ।
তাহলে পঁচিশ নম্বর শেষ, এবার ছাব্বিশ নম্বরটা আমরা দেখি। তো ছাব্বিশ নম্বরে কি বলা হয়েছে দেখো, কর্মকূপ কোন ধরনের সুবিধা? শিক্ষার্থীরা কর্মকূপ কি, এটা কি সামাজিক, অর্থনৈতিক, বেসরকারি, সরকারি? তো শিক্ষার্থীরা কর্মকূপ করলে আমাদের কি হয়, অর্থনৈতিক আমরা সুবিধা পাই, তাই এটা হচ্ছে আমাদের অর্থনৈতিক সুবিধা। তারপর সাতাশ নম্বর দেখো রয়েছে, ভোক্তার নিকট পণ্য বা সেবা প্রেরণের সকল বাধা দূর করে কোনটি? তো শিক্ষার্থীরা দেখো অপশনে বলেছে ব্যবসায়, বাণিজ্য, শিল্প, উৎপাদন। তো ভোক্তার নিকট পণ্য বা সেবা প্রেরণের সকল বাধা দূর করে বাণিজ্য। তো শিক্ষার্থীরা বাণিজ্যের ফলে ভোক্তার নিকট পণ্য বা সেবা আমরা কি করি, প্রেরণ করে থাকি। তো আঠাশ নম্বরে কি বলেছে দেখো, মুনাফা অর্জনের জন্য ব্যবসায়ী কি করেন? তো এটার অপশনে দেখো দেওয়া আছে ব্যয়, ভোগ, চাকুরি, বিনিয়োগ। তো শিক্ষার্থীরা মুনাফা অর্জনের জন্য ব্যবসায়ী কিন্তু ব্যবসা প্রতিষ্ঠানে অর্থ বিনিয়োগ করে, তার মানে এটা উত্তর বিনিয়োগ। তো উনত্রিশ নম্বরে দেখো কি রয়েছে, এক সময় কোন কোন ক্ষেত্রে আমাদের দেশ বিশ্ববাসীর দৃষ্টি আকর্ষণ করতে সক্ষম হয়েছে? তো শিক্ষার্থীরা এক সময় আমাদের দেশ এই যে জামদানি শাড়ি, মসলিন কাপড় এবং জাহাজ নির্মাণ, এই তিনটা অপশন এখানে দেওয়া রয়েছে। এই তিনটার ভিতরে তিনটার জন্যই কিন্তু শিক্ষার্থীরা এক সময় আমাদের দেশ বিশ্ববাসীর নিকট আমাদের দৃষ্টি আকর্ষণ করতে সক্ষম হয়েছে। তারপরে দেখো তিরিশ নম্বরে কি বলা হয়েছে, বায়ু দূষিত হয় কিসের কারণে? তো ক নম্বরে বলেছে দেখো কৃষিক্ষেত্রে সার ব্যবহারের কারণে, অধিক বৃষ্টিপাতের কারণে, যানজটে ধোয়ার কারণে, গাছ কাটার কারণে। তো এটা তোমরা নিশ্চয়ই সবাই পারবে, যানজটে ধোয়ার কারণেই বায়ু দূষিত হয়। তারপর শিক্ষার্থীরা আসো একত্রিশ নম্বরে বলেছে বিজনেস টু বিজনেস বলা হয় কাকে? তো শিক্ষার্থীরা বিজনেস টু বিজনেস এখানে অপশন দেখো উৎপাদনকে, বাণিজ্যকে, তারপরে শিল্পকে, প্রত্যক্ষ সেবাকে। তো বিজনেস টু বিজনেস বলা হয় বাণিজ্যকে। বিজনেস টু বিজনেস কাকে বলা হয়? উত্তর বাণিজ্যকে। তারপর রয়েছে দেখো বত্রিশ নম্বর, মসলিন কাপড়ের জন্য কোন এলাকার নাম সারা বিশ্বে ছড়িয়ে পড়েছিল? আমাদের এই মসলিন কাপড় সারা বিশ্বব্যাপী কিন্তু অনেক সমাদৃত হয়েছে। এই মসলিন কাপড় দেখো কোন এলাকা ছিল? চট্টগ্রাম, সোনারগাঁও, ডেমরা নাকি ঢাকা? তার মানে এটার উত্তর হচ্ছে দেখো এই যে সোনারগাঁও। সোনারগাঁয়ের মসলিন কাপড় সারা বিশ্বে ব্যাপী বিখ্যাত ছিল। তারপর সর্বশেষ আমাদের প্রথম অধ্যায় থেকে প্রশ্ন, জাহাজ নির্মাণ শিল্পের জন্য প্রসিদ্ধ লাভ করেছিল কোন জেলা? তো শিক্ষার্থীরা জাহাজ নির্মাণ শিল্পের জন্য প্রসিদ্ধ লাভ করেছে দেখো অপশনে বলেছে ঢাকা, নারায়ণগঞ্জ, চট্টগ্রাম, খুলনা। তো জাহাজ নির্মাণের জন্য প্রসিদ্ধ লাভ করেছে শিক্ষার্থীরা আমাদের এই যে চট্টগ্রাম নগরীটা রয়েছে, এই চট্টগ্রাম।